স্বাগতম সবাইকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইন্ডিয়া ভার্সেস আফগানিস্তান ম্যাচের প্রিভিউ এবং সম্ভাব্য গুরুত্বপূর্ণ দিকগুলি নিয়ে। তাই পুরো ভিডিওটি দেখুন এবং যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই আসা যাক ম্যাচের প্রেক্ষাপটে। ভারত এবং আফগানিস্তান দুই দলই তাদের সাম্প্রতিক পারফরমেন্সের জন্য বেশ চর্চিত। ভারত তাদের ব্যাটিং এবং বোলিং উভয় ক্ষেত্রেই দুরন্ত ফর্মে রয়েছে। রোহিত শর্মা এবং জাসপ্রীত বুমরা তারা দুজনেই এবছর দুরন্ত ফর্মে রয়েছে। ভারত পরিসংখ্যানের দিক থেকে এগিয়ে থাকলেও আফগানিস্তান প্রতিভার পরিচয় দিচ্ছে। তো বন্ধুরা, ম্যাচটি অনুষ্ঠিত হবে কেনসিংটন ওভাল বারবাডোজ স্টেডিয়ামে কুড়ি জুন রাত আটটা, অর্থাৎ আজ। ম্যাচ প্রেডিকশান নিয়ে একটু আলোচনা করে নিচ্ছি। দেখো, আফগানিস্তানকে এখন আর ছোট দল বলে চলে না, তারা নিজের অনেক ইমপ্রুভ করেছে, নিজের অনেক ডেভেলপমেন্ট করেছে, ব্যাটিং বলো, বিশেষত স্পিন লাইন আপ অনেক ইমপ্রুভ করেছে। তারা এই মুহূর্তে যে কোনো দলকে হারিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। তাদের মধ্যে অনেকটা কম কনফিডেন্ট লক্ষ্য করা যাচ্ছে, তারা নিজেদের প্রচুর ইমপ্রুভ করেছে। তো দেখা যাক আজকের ম্যাচটা তারা কতটা ফুলে ফেঁপে উঠতে পারে। কিন্তু এই মুহূর্তে ভারত অনেক শক্তিশালী দল হওয়া সত্ত্বেও ভারতকে কিন্তু অনেকটাই নড়বড়ে লাগছে, ভারতকে কিন্তু অনেকটাই দুর্বল লাগছে। তবুও কেন মনে হচ্ছে আজকে ভারতের ম্যাচে আফগানিস্তানকে বা ভারত হারিয়েই দেবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু কোথাও না কোথাও গিয়ে মনে হচ্ছে বা আফগানিস্তান প্রচুর ফাইট দেবে এবং ভারত যদিও জেতে প্রচুর কষ্ট করেই জিততে হবে। প্রতিবারের মতো এক পেশে জয় না পেলেও বলাই যায় ভারত ম্যাচটা জিততে চলেছে এবং ম্যাচ জিতেই লিগ টেবিলের প্রথম স্থানে উঠে আসার একটা বড় সুযোগ। কোন প্লেয়ারের দিকে নজর থাকবে? জাসপ্রীত বুমরা, রোহিত শর্মা এবং বিরাট কোহলি। ভারতীয়দের মধ্যে তারাই নির্ভর করছে ম্যাচ হারা জিতাই। আফগানিস্তানিদের মধ্যে বিশেষ করে নির্ভর করছে রাশিদ খান, ফজল হক ফারুকি, রহমানুল্লাহ গুরবাজ, এই তিনজনই মধ্যেই নির্ভর করছে আফগানিস্তানের ভালো পারফরম্যান্স। আজকের ম্যাচটার জন্য খুব এক্সাইটেড। তো বন্ধুরা, আজকে এইটুকুই, পরবর্তী ভিডিও দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।